যারা মা হতে চাইছেন কিন্তু ওভুলেশন কবে হয়ে যায় তা বুঝতে না পারার কারণে মা হতে পারছেন না, তাদের জন্য আমার আজকের ভিডিওটি। অনেকেই জানেন না ওভুলেশন কি। ওভুলেশন হচ্ছে ওভারি থেকে ডিম্বাণু নিঃসরণ হওয়ার ঘটনা। কেবলমাত্র এই ওভুলেশনের সময়টিতেই কিন্তু গর্ভধারণ সম্ভব। যাদের মাসিক মোটামুটি রেগুলার, তাদের মাসিক চক্রের মোটামুটি মাঝামাঝি কোনো একটি দিনে কিন্তু ওভুলেশন হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি থাকে। তবে যাদের মাসিক ইরেগুলার, তাদের ক্ষেত্রে শারীরিক কিছু লক্ষণ দেখে এই ওভুলেশনের দিনটি খুঁজে বের করা অনেক সহজ। চলুন অল্প কথায় বুঝিয়ে বলছি ওভুলেশনের লক্ষণগুলো কেমন হতে পারে। ওভুলেশনের সময় মাসিকের রাস্তায় তরল পিচ্ছিল এক ধরনের সিক্রেশন হতে থাকে, যা দেখতে অনেকটা কাঁচা ডিমের সাদা অংশের মতো। এছাড়াও এই সময় মাসিকের রাস্তায় দু এক ফোঁটা রক্ত দেখা যেতে পারে। শরীরের তাপমাত্রা এই সময় কিছুটা বেশি থাকে, তাই অনেকের ক্ষেত্রে জ্বর জ্বর অনুভূতি হতে পারে। এই সময়ে তলপেটের নিচের দিকে ডানে বা বামে যে কোনো একদিকে ব্যথা অনুভূত হতে পারে। কারো কারো ক্ষেত্রে পেটেও বেশ অস্বস্তি হয়, ব্লটিংয়ের মতন অনুভূতি হয় এবং বেশ অ্যাসিডিটি হয়েছেও মনে হতে পারে। অনেকের ওভুলেশনের সময় পাতলা পায়খানা বা বমির মতন উপসর্গও দেখা দিতে পারে। স্তনবৃন্তের চারপাশে কিছুটা ব্যথা বা অতি সংবেদনশীলতা তৈরি হতে পারে। আরও একটি মজার উপসর্গ হচ্ছে নারীদের এই সময়ে যৌন আকাঙ্ক্ষা স্বাভাবিকের চাইতে কিছুটা বেশি থাকে। এর বাইরেও যদি আপনারা নিশ্চিতভাবে জানতে চান কবে ওভুলেশন হচ্ছে, তার জন্য কিন্তু বাজারে ওভুলেশন কিট পাওয়া যায়। অনেকটা প্রেগন্যান্সি কিটের মতোই দেখতে, সেগুলো ব্যবহার করেও নিশ্চিত হতে পারেন কবে ওভুলেশন হচ্ছে।